হ্যালো এভরিওয়ান, আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আমি যেদিন ভিডিওটা করছি এটা পূর্ণিমার দিন, ঈশানী মা কালীর পুজো ছিল, আমরা সেখানেই যাচ্ছি ভোগ খেতে। পূর্ণিমাতে এই ঈশানী মা কালীর পুজোটা হয় আমাদের এখানে ছমন্দির ঘাট বলে একটা জায়গা আছে, সেখানে আমিও ফার্স্ট টাইম যাচ্ছি। ওখানে পুজো হয় এবং ভোগ টোগ খাওয়ানো হয়। দুপুরবেলায় প্রচুর লোক আসে, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে ওখানে খেতে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমার বাড়ির সবাই আগে যেত, কিন্তু এইবার আমি ফার্স্ট টাইম যাচ্ছি। এই চলো, অনেক কথা বলতে বলতে দেখো মন্দিরে চলেও এলাম। এখানে এবার তোমাদেরকে আমি মায়ের রূপটা শেয়ার করি যে মা ঈশানী মা কালী কেমন দেখতে হয়। দেখো এটা দিনের বেলায় পুজো, এই পুজো রাত্রিরে হয় না, দিনের বেলায় হয়। দেখো জাস্ট আমি ভালো করে ভিডিওটা অন তুলতে পারিনি, ভিড় ছিল খুব, তার মধ্যে দেখালাম মনে হচ্ছে না একটা ছোট্ট বউ বসে রয়েছে, কি কিউট লাগছে না। যাই হোক, প্রণাম করে এবার নিচে চলে এলাম ভাত মানে খাবার দাবারের দিকে। খাবার দাবারের ভোগের মধ্যে ছিল ভাত, ভেজ ডাল, আলু ফুলকপি দিয়ে তরকারি, সোয়াবিনের তরকারি, আর আমের চাটনি, আর রসগোল্লা, আর ছিল পায়েস। আমার তো হেভি লেগেছে, মানে জানো যে যাই বলো, মানে ঠাকুরের কোনো পুজোর প্রসাদ খাওয়া অন্যরকমই একটা টেস্ট লাগে, সেটা বাড়ি মনে হয় বাড়ির কেউ সেইভাবে বানাতে পারে না। যাই হোক, খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে। এবার কথা হচ্ছে আমি বাড়িতে এসে বাপের বাড়িতে আর এই ভিডিওটা অন করিনি, একদম ডাইরেক্ট আমি শ্বশুরবাড়ি চলে এসেছিলাম পরে দুদিন পর, তারপরে এসে এই ভিডিওটাকে আবার অন করি। এবার দু তিন দিন আমি যেহেতু বাড়ি ছিল না, তার জন্য ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ। এবার এইটা গোছাতে এখন আমি বসেছি। আর সত্যি কথা বলতে ভিডিওটা করা হয়নি ওই বাড়িতে বসে, কারণ হচ্ছে আমার খুব শরীরটা খারাপ, কদিন ধরে জানি না কেন খুব শরীর খারাপ যাচ্ছে। আর তোমরা আমার ভয়েস শুনে এখনও বুঝতে পারবে যে আমার গলা এখনও বসে রয়েছে, কিরম ভার ভার গলা হয়ে রয়েছে, খুবই শরীরটা খারাপ। আর গলার ভয়েস জানি না ঠিক হচ্ছেই না। আর আমার ছেলের তো মধ্যেখানে দুষ্টুমি জানোই, ঘর দৌড় গুছোবো কি ও দুষ্টুমি করেই পাচ্ছে না। আর সবথেকে বড়ো কথা, ছেলে তো দুষ্টু ঠিক আছে, সাথে আমার যে বরমশাই তিনিও খুব দুষ্টু মানুষ বাবা, সেও একটুও ঘর দোর পরিষ্কার রাখে না, না বাড়ি থাকলে না পরে এসে খুব আমার কষ্ট হয়ে যায় ঘর দোর খুব গোছানো ফোছানো এগুলো। আর আমার দুপুরবেলা হয়ে গেছে, আমার ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, এইবার আমি নিচে খেতে বসে পড়েছি। খাবারে ছিল ভাত, ভেন্ডি আলুর তরকারি, ডিমের তরকারি, এই টক ডাল। এবার খাওয়া দাওয়া করে দেখো আমি স্নান করারও সময় পাইনি, আমি যখন খাচ্ছি ওটা বিকেল চারটে বাজে, এই চারটের সময় স্নান করে তোমাদের সঙ্গে এই ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। টাটা। বাই।